ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালা, জিলজালা মানে ভূমিকম্প, আর্থকুয়েক, কম্পিত হওয়া। যেদিন আল্লাহ পাকের নির্দেশে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কম্পিত হয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পুরো পৃথিবী সমতল হয়ে যাবে। এর কিয়ামতের দিবসের কথা আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন। এখানে সূরা জিলজালার শেষ দুই আয়াতে আল্লাহ পাক মানুষকে সতর্ক করার জন্য এমন দুইটা কথা বলেছেন যে মানুষ যদি অনুপরিমাণ নেক আমল করে, সেটা সে আমার দেখতে পাবে হাশরের দিন, অনুপরিমাণ যদি গুনাহ করে সেটাও হাশরের দিন সে দেখতে পাবে। অর্থাৎ মানুষের জীবনে এমন কোনো কথা নাই, কর্ম নাই যেটা লিপিবদ্ধ হইতেছে না। আপনারা জানেন, প্রত্যেক মানুষের সাথে দুইজন ফেরেশতা আছে, দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, একজনে নেক আমল লেখে, একজনে বদ আমল লেখে। এবং প্রত্যেক আদম সন্তানের সাথে একজন শয়তান লেগেই আছে, মিনিমাম একজন শয়তান লেগে আছে আদম সন্তানকে দিয়ে পাপ কাজ করানোর প্রচেষ্টায়। তো এখানে যে মানুষের জীবনে এমন কোনো কথা কর্ম না যেটা লিপিবদ্ধ হইতেছে না, কিন্তু মানুষ মানে জাহেল, এ কথা থেকে জাহেল গাফেল মানুষ এটা নিয়ে কল্পনাই করে না, এটা নিয়ে বিন্দুমাত্র। মুখে যা আসে তা বলতেছে, বাস। মুখের সামনে যা আসতেছে, সামনে যা তা খাইতেছে, সামনে যা আসতেছে, যা মন চাইছে তা করে ফেলতেছে মানুষ। এই মানুষের কলবে এই ভয়টা নাই, যার কলবে এই ভয় নাই যে আমি যা করতেছি সব লিপিবদ্ধ হইতেছে, সে তো বরবাদ হয়ে যেতেছে, তার পক্ষে তো যে কোনো কিছু করা সম্ভব হয়ে যেতেছে। নাউজুবিল্লাহ। যার কলবে এই ভয় থাকবে যে আমি যাই করবো আল্লাহর সামনে একদিন আমাকে দণ্ডায়মান হতে হবে, আমি যার অনুপরিমাণ ভালো কাজ করলে ওটা আমার সামনে উপস্থাপন করা হবে হাশরের দিন, অনুপরিমাণ বদ আমল করলে ওটাও উপস্থাপন করা হবে। এই কলবে যদি এই চিন্তা মানুষের থাকে, তার দ্বারা কখনো সম্ভব না ইচ্ছা অনিচ্ছায় কোনো ভুল কোনো কাজ করা, হারাম কোনো কাজ করা, হারাম কোনো খাবার খাওয়া, হারাম কোনো কথা বলা সম্ভব নয়। অনিচ্ছাকৃতভাবে হয়ে গেলে ওয়াল্লাহি আল্লাহ পাক মাফ চাইলে মাফ করে দিবে ইনশাআল্লাহ, আশাবাদী। মানে এই সূরার মধ্যে, এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ পাক মানুষকে আশাও দেখিয়েছে, ভয়ও দেখিয়েছে, আশাও দেখিয়েছে, ভয়ও দেখিয়েছে। আশা কি দেখিয়েছে? যে তুমি অনুপরিমাণ নেক আমল করলে সেটা তুমি পাবে। ভয় কি দেখিয়েছে? যে তুমি অনুপরিমাণ যদি গুনাহ করো, বদ আমল করো, সেটা তুমি পাবে।
অনুপরিমাণ নেক আমল করলে সেটার ফলাফল ভোগ করবে, অনুপরিমাণ বদ আমল সেটার ফলাফল ভোগ করতে হবে মানুষকে। এই ভয় মানুষের প্রত্যেক মানুষের কলবে থাকাটা অবশ্যই উচিত। এটা ওয়াজিব, এটা উচিত মানে সুন্নত মতো, এটা ওয়াজিব এই ভয় থাকা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি ইলম গ্রহণ করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। এখন দ্বীনি ইলম বলতে কি বুঝে এটা আমাদেরকে জানতে হবে। আসল মূলত আমাদের দেশের মানুষ দ্বীনি ইলম বলতে এটাই বোঝায় যে সন্তানকে আলিফ বা তা শিখাইছি, জবর জের শিখাইছি, মানে কোরআন মাজিদ দেখে দেখে পড়তে শিখাইছি, কিংবা হাফেজ বানাইছি, বাস দ্বীনি ইলম শিক্ষা দিয়ে লেছি। আমাদের অনেক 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 কিছু করে ফেলেছি। আমাদের দেশের মানুষ দ্বীনি ইলম বলতে এটাই বোঝায় না, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। কোরআন মাজিদ দেখে দেখে পড়তে পারা, হ্যাঁ অবশ্যই পড়তে হবে, পড়তে তো হবে, কিন্তু পড়তে পারা ফেরে শিখাইছি মানে আমি দ্বীনি ইলম দিয়ে দিছি, এটা ভুল ধারণা। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আল্লাহ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দ্বীনি ইলম তলব করার জন্য বলছে। কোন দ্বীনি ইলম? দ্বীনি ইলম মানে কি? এখানে দ্বীনি ইলম মানে আলেম, আলেম হতে হবে, মানে শুধুমাত্র দেখে দেখে পড়া এটা না। আমি যদি আল্লাহর কালাম না বুঝি, এখন আমি সূরা জিলজালা পড়তে পারি মুখস্থ, আমি পড়তে পারতাম আস্তে আস্তে, ছোটবেলা থেকে আমি পড়তে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক এখানে কি বলছে এটা জানতাম না এক সময়, এই জন্য আমি মানতে পারি নাই। এখন যেহেতু আমি জেনেছি, এখন আমাকে মানতে হবে, আমি মানতে বাধ্য এটা। যখন জানতাম না আমি আল্লাহর কালাম, তখন ওয়াল্লাহি আল্লাহ আমাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ, আশাবাদী আমি। এই আশা আল্লাহ আমাকে এখানে দিয়েছে। এখন দ্বীনি ইলম বলতে কি বোঝায়, আমাদের এই কনসেপ্টটা বুঝতে হবে মূলত। দ্বীনি ইলম বলতে কি বোঝায় ভাইরা? দ্বীনি ইলম বলতে যে আল্লাহর কালাম, আর আরবদের জন্য দ্বীনি ইলম বলতে যে আল্লাহ মানে কোরআন মাজিদ দেখে দেখে পড়া এবং মানা, এটা হচ্ছে তাদের জন্য দ্বীনি ইলম, এটা হচ্ছে আরবদের জন্য। আমাদের দেশের মানুষ যে দ্বীনি ইলম বলতে যেটা বুঝে, মানে কোরআন মাজিদ মানে পড়তে পারা, মানে তাকে দ্বীনি ইলম দিয়ে দিছি, কয়েকটা সূরা মুখস্থ করাইলে কিংবা হাফেজ তাকে দ্বীনি ইলম দিছি। আমাদের দেশের মানুষ এটা বুঝে। এটা আরবদের জন্য। কেন আরবদের জন্য? প্রত্যেক আরব দেশের, সকল আরব দেশের আরবরা জন্মসূত্রে কালাম আল্লাহর আলেম, জন্মসূত্রে তারা আল্লাহর কালাম বুঝে। এই জন্য হয়েছে ওইটা, ওই হাদিসের এই অর্থটা এদের জন্য। আর বাংলাদেশের জন্য হয়েছে দিনী এলেম বলতে যেটা বুঝে বাংলাদেশের জন্য আল্লাহর কালাম জানা, বুঝা, মানা, এটা হচ্ছে দিনী এলেম। আলেম বলতে আমাদের দেশের মানুষ যেটা বুঝে, এটা আমাদের মানুষের সম্পূর্ণ ভুল ধারণা। আলেম বলতে আমাদের সময় আমরা 2, 4, 5, 7 বছর মাদ্রাসায় পড়ালেখা করি করে বাস, একটা দুইটা সার্টিফিকেট বানাইছে, বাস লম্বা জুব্বা একটা গায়ে দিছে, মাথায় একটা ফাঁকড়ি পরে লাগাইছে, বাস আলেম হয়ে গেছে। আলেমের সাইনবোর্ড লেগে গেছে পিঠের উপর বা থাপ্পা লাগাই দিছে, আলেম হয়ে গেছে। কিন্তু আসলে এটা আলেম, এই অর্থে আলেম নয় এটা, এরা আলেম না, বেশিরভাগে জাহেল, বেশিরভাগে জাহেল, এরা আলেম নয়। আলেম বলতে সেটা, বিসমিল্লাহ, আলেম বলতে বুঝায় যে আল্লাহর কালাম। আমাদের দেশের জন্য ওই আলেম শব্দের অর্থ হচ্ছে যে আল্লাহর কালাম জানে, জানে বুঝে, আল্লাহর কালাম জানে, দেখে দেখে পড়তে পারে এবং জানে বুঝে মানে, তাকে বলা হয় আলেম। আলেম দুই প্রকার আবার, এক আবু জাহেল মার্কা আলেম, এক সাহাবীদের না, যে আল্লাহর কালাম জানে বুঝে মানে না, যেরকম জেনেছে বুঝেছে ওইরকম মানে না, এবং অন্যকে বুঝানোর সময় বেলায় উল্টাপাল্টা বুঝায়, সে হচ্ছে আবু জাহেল মার্কা আলেম। আর যে আল্লাহর কালাম জানে বুঝে এবং যেভাবে জেনেছে বুঝেছে ওইভাবে মেনেছে, অন্যকে মানার জন্য উদ্বুদ্ধ করেছে, সে হচ্ছে সাহাবীদের নেয়া আলেম। কিন্তু আফসোসের বিষয় হলো আমাদের দেশে আলেমের তো অভাব নাই, লক্ষ লক্ষ আলেম আছে, তবে বেশিরভাগ আবু জাহেল মার্কা আলেম। আবার প্রকৃত আলেমও খুব কম আমাদের দেশে। যা মানে আলেম শব্দের অর্থ হলো যে আল্লাহর কালাম জানে বুঝে, জানে বুঝে। এবং আমাদের দেশে কোরআন পড়ে, কোরআন দেখে দেখে পড়ে অনুবাদ করতে পারে এরকম কয়জন আলেম পাইবেন আপনি? কয়জন পাইবেন? বিশ্বাস না হলে একত্রিত করে দেখেন না, 500 1000 একত্রিত করে দেখেন, 100 জন একত্রিত করে দেখেন কয়জন, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন নিজের মন যখন যেটা যে সুরের কথা মনে আসে ওই সুরে পড়ে পড়ে শোনাই বেলা শোনানোর জন্য বলুন, অনুবাদ করার জন্য বলুন। তাফসির পরে আসবে, তাফসির পরে, তাফসির কথা বলতেছি না আমি। জানার জন্য, বোঝার জন্য, মানার জন্য অনুবাদটা জানলে হবে, মানার জন্য অনুবাদটা জানলে হবে, বোঝানোর জন্য তাফসির জানতে হবে, তাহকিক জানতে হবে। শুধু কোরআনের অনুবাদ জানলে হবে না, আবার হাদিস জানতে হবে বোঝানোর জন্য। কারণ কোরআন হাদিস হলো কোরআন মাজিদের ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরবর্তী 23 বছর জীবনীটা হলো কোরআন মাজিদের ব্যাখ্যা।
তো আমাদের দেশের সাধারণ মানুষ কি ভুলের মধ্যে আছে? আলেম বলতে কি বুঝে এটা জানে না, দ্বীনি এলেম বলতে কি বুঝে এটা জানে না। আমাদের দেশে মানুষের একটা চিন্তা ভাবনা হলো মা বাপের যে তিন চারটা সন্তান দিছে আল্লাহ, একটাকে মাদ্রাসাত না পাঠালে আল্লাহর কাছে কি জবাব দিব? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আমাদের দেশের মানুষের জাহিলিয়াত এটা। আল্লাহর কাছে কি জবাব? দ্বীনি এলেম দেওয়া প্রত্যেক মা বাবার উপর ফরজ। দ্বীনি এলেম দেওয়া প্রত্যেক মা বাবার উপর ফরজ। সন্তানের উপর যেরকম মা বাবার ভরণ পোষণ দেওয়া ফরজ, মা বাপের যে কোনো লিগেল, যে কোনো শরীয়ত সম্মত যে কোনো আদেশ নিষেধ মানা ফরজ, সে তদরূপ সন্তানের মা বাবার উপরও ফরজ সন্তানেরকে দ্বীনি এলেম দেওয়া। এবার দ্বীনি এলেম বলতে কি যে এটাই তো জানে না, দ্বীনি এলেম দিবে কিভাবে ভাই? এখন যে মা বাপ সন্তানকে দ্বীনি এলেম দেয় নাই, দ্বীনি এলেম মানে আল্লাহর কালাম বুঝায় না, বুঝানোর মতো তৈরি করে না, বুঝার মতো তাকে উপযুক্ত, বুঝার উপযুক্ত গড়ে তুলে নাই। এখন আমি আল্লাহর কথা বুঝি না, আমি আল্লাহর কথা জানি না, আমি পড়তেছি লিলাফি, বিসমিল্লাহির রহমানির রহিম, লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমি পড়তে পারি, কিন্তু আমি আল্লাহ কি বলছে এখানে আমি জানি না, আমি মানবো কিভাবে ভাই? আমি মনে করে এখন এই দেশে আসছি, আমাকে একজন ওমানি বলতেছে, "রো ইমিন।" আমি ইমিন বলতে কি বুঝে আমি জানি না, খালি জানি রো মানে যা। তো আমি চলে গেছি বামে, আমার বলছে ডানে যাবে না, আমি চলে গেছি বামে। সেম একই অবস্থা, একেবারে সহজ। এটা আল্লাহ পাক প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আমাকে এদেশে নিয়ে আসছে, এমন মনে হয় আরব দেশে। হ্যাঁ, আল্লাহর কালাম যদি আমি না বুঝি, আল্লাহ পাক আমাকে কি মানার জন্য বলছে, কি আদেশ করেছে, কি নিষেধ করেছে, কি খাওয়ার জন্য বলছে, কি খাওয়ার জন্য নিষেধ করেছে, কি কাজ করার জন্য বলছে, কি কাজ করার জন্য নিষেধ করে, আমি কিভাবে জানবো? হ্যাঁ, যাদের মাধ্যমে জানবো, যাদেরকে আমরা আলেম বলি, তারা তো বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী, বেশিরভাগ মানুষরূপী বাতেনি শয়তান এগুলা, বিদাতি বেশিরভাগ। যে একটা বিদাত করলো, তার কোনো কথা হাজার হাজার উত্তম ভালো কথা না শোনাটা উত্তম। কারণ যারা বিদাতি তারা সহি হাদিসের ভিতরে কয়েকটা সহি হাদিস বলে মাঝখানে একটা বিদাত ঢুকে দিবে। এটা তাদের মূল টার্গেটটা হলো এটাই, অস্ত্রটা হলো এটা। কয়েকটা সহি হাদিস বলবে, কয়েকটা কোরআন আয়াত বলবে, মাঝখানে একটা জাল হাদিস ঢুকে দিবে। বিদাতিদের মানে চরিত্র হলো এবং চক্রান্ত, ওরা চক্রান্ত করে এইভাবে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। কারণ বিদাতিরা হলো শয়তানের পরিচালনায় পরিচালিত হওয়া মানব শয়তান বিদাতিরা।
যে একটা বিদাত করলো, সে ইচ্ছা করুক আর অনিচ্ছা করুক, জেনে করুক আর না জেনে করুক, তার ইমান চলে গেছে, চলে গেছে। কারণ প্রত্যেক বিদাতই শিরিকের অন্তর্ভুক্ত। শিরিক করলে ইমান চলে যায়, এটা তো সবাই জানে। তো আমাদেরকে কেন কালাম আল্লাহ জানা বুঝা ফরজ? তালাবুল ইলমি, দ্বীনি এলেম বলতে আল্লাহর কালাম জানা বুঝা ফরজ, জানা বুঝা ফরজ, জানলে বুঝলে তো মানতে মানা ফরজ, জানা বুঝা মানা ফরজ। এটা হলো দ্বীনি এলেম। এখন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাতে গলত বেশিরভাগ, শিক্ষা ব্যবস্থাটাই গলত। আমাদের দেশে ছোট বাচ্চাদেরকে একে ছোটবেলা থেকে মানে ইংরেজি শব্দের অর্থ শিখানি হয়, কিন্তু আরবি শব্দের অর্থ শিখানি হয় না, শিখানি হয় না। ইংরেজি শিখানো হয়। আই অর্থ আমি, ইউ অর্থ তুমি, ক্যাট অর্থ বিলাল, ডগ অর্থ কুত্তা, অ্যাপল অর্থ আপেল, এগুলো শিখানি হয় ছোটবেলা থেকে, কিন্তু আরবি শব্দের অর্থ শিখানি হয় না। যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যদি এরকম হইতো যে ছোটবেলা থেকে আরবি শব্দের অর্থগুলো শিখানি হইতো, তাহলে সবাই একটা নির্দিষ্ট বয়সসীমা, বয়সের পরে অর্থাৎ 8-10 বছরের মধ্যে এটা সবাই আলেম হয়ে যেত। একেবারে সহজ আলেম হওয়া। বাংলাদেশে এরকম, পুরো বাংলাদেশে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান নাই যে শিক্ষা প্রতিষ্ঠানে হাফেজও বানানি হয়, সাথে সাথে আলেমও বানানি হয় তাকে, এরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। হেফজখানার অভাব নাই। আমি যে ফতুয়া দিতেছি, পুরা পৃথিবীর আদম সন্তান যদি হাফেজ হয়ে যায়, যদি আলেম না হয়, তাহলে আল্লাহর দ্বীনের যার্রা পরিমাণ লাভ হবে না। যার্রা পরিমাণ তার দ্বারা দ্বীনের কোনো লাভ হবে না, যদি আলেম না হয়। আর পুরা পৃথিবীর আদম সন্তান যদি হাফেজ না হয়, যদি আলেম হয়ে যায়, তাহলে দ্বীন কায়েম হয়ে যাবে। কোনো পুলিশ, আর্মি, বিডিআর লাগবে না। পুরা পৃথিবীর আদম সন্তান যদি হাফেজ হয়ে যায়, আল্লাহর দ্বীনের বিন্দুমাত্র লাভ হবে না, যদি আলেম না হয়। কিন্তু হাফেজ হওয়া মোস্তাহাব নয়, কিন্তু আলেম হওয়া ফরজ। এখন আমাকে অনেকে অনেক ফেরকাবাজ বলতে পারে, "তুই কি আলেম নাকি?" আমি তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন।